মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি Prothom Alo র নিয়মিত আয়োজন Meril milk soap bar presents cafe লাইভে। আমি নীল হুরেজাহান আছি। আজকে আমাদের সঙ্গে আছেন এই সময়ের তরুণ এবং বেশ জনপ্রিয় একজন নির্মাতা, যিনি তার কাজ দিয়ে নিজের নামটা পৌঁছে দিচ্ছেন মানুষের মাঝে, দর্শকের মাঝে। তার কাজের জন্য কিন্তু এখন আলাদাভাবে দর্শক আগ্রহ নিয়ে বসে পড়ে যে কেমন হচ্ছে নেক্সট কাজটা আমরা একটু দেখি। এই তো সামনেই তার নতুন একটি কন্টেন্ট ফ্রেঞ্জি নিয়ে আসছেন এবং সেই ফ্রেঞ্জির ঝড় কিন্তু চলছে অনেকদিন ধরে। আমরা দেখছি ফ্রেঞ্জি নিয়ে বেশ বেশ শোরগোল শুরু হয়ে গেছে এবং কেমন হবে এই কাজটি সেটা নিয়েও কথা বলবো। বুঝতেই পারছেন, যেহেতু বললামই ফ্রেঞ্জি নিয়ে তিনি আসছেন, তিনি ফ্রেঞ্জির এবং নির্মাতা, লেখক ও নির্মাতা জাহিদ প্রীতম আছেন এই মুহূর্তে আমার সঙ্গে। Welcome, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। এবং আপনার আহ, কয়েকটা কাজ নিয়ে লাস্ট কয়েকদিন ধরে এত কথা হচ্ছে, মানে আমার এখানে যারা অতিথি হয়ে এসেছেন অনেকের সাথেই দেখা যাচ্ছে ঘুরে ফিরে আপনার নামটা চলে আসছে। কারণ বুক পকেটের গল্প, বুক পকেটের গল্প, ফ্রেঞ্জি, ফ্রেঞ্জি, এবং সেটার সাথে লিঙ্কটা অবধারিতভাবে চলে আসছে এর নির্মাতা লেখক জাহিদ প্রীতম।
<clears throat>
সো নির্মাণ নিয়ে এই মুহূর্তে আপনার নিজের যে অবস্থানটা সেটা নিয়ে মানসিকভাবে কেমন অনুভব করছেন? Are you happy with that overall?
আ আমি আসলে সবকিছু নিয়ে অনেক হ্যাপি থাকতে পছন্দ করি। অল্পতেই তুষ্ট। এটাই হচ্ছে আমার দর্শন। এখন কথা হচ্ছে যে আ প্রতিটা নির্মাণের সময় আমি একটা কল্পনার দুনিয়া বানাই। একটা আমার আ একটা দৃষ্টিকোণ থাকে যে আমি গল্পটা এভাবে বলতে চাই।
হুম হুম
আমার চরিত্রগুলোকে আমি এভাবে দেখতে চাই। আমি ততটুকুই চেষ্টা করি আম অ্যাচিভ করার, যতটুকু আমার সামর্থ্য থাকে। এরপরে এটা দর্শকদের হাতে চলে যায় যে আ কিন্তু আমি আমার কাজের প্রতি অনেক সৎ থাকি।
হুম
আমার দর্শনের প্রতি আমি বিশ্বাস করি নিজেকে। কারণ একজন ডিরেক্টর হতে গেলে, নির্মাতা হতে হলে মা হতে গেলে যেটা সবচেয়ে বড় সমস্যা ফেস করতে হয় আমাদের, আপনাকে ধরেন আপনার টিমে যদি একশো জন মানুষ থাকে, একশো জন মানুষের একেক একশোটা টেস্ট।
হুম
প্রথম যুদ্ধটা শুরু হয় আসলে নিজের টিমমেট, আ নিজের আর্টিস্ট, নিজের প্রোডিউসারদের থেকেই। যে আপনি একটা গল্প বলতে যাচ্ছেন, এই গল্পটা আমি এভাবে দেখাতে চাই। ওরা বলবে এভাবে না দেখালে এভাবে পারতে।
হুম হুম
সো এতগুলি মানুষের সাথে যুদ্ধ করে আমাকে একটা গল্প বানাতে হয়।
রাইট।
এবং সেটা আসলে দর্শক দর্শক চাহিদার কথা ভেবেই তো আমরা অনেক সময় করি।
হুম
কিন্তু আমি সবসময় নিজের চাহিদাটাকে দেখি। যে দর্শক চাহিদা তো অবশ্যই একটা মার্কেটে আছে।
ওকে। হুম
কিন্তু আমি দর্শকের টেস্টটাকে একটু বদলাতে চাই, একটু আ ম্যানিপুলেট করতে চাই মার্কেটটাকে। এবং এই পয়েন্ট অফ ভিউ থেকে যখন আমি একটা গল্প বলি, তখন দেখা যায় যে গল্পটা আমি যেভাবে দৃশ্যায়ন করার প্ল্যান করি ওটা থাকে না।
হুম হুম
ওটা থেকে বেটার হয় বা দেখা যাচ্ছে যে মানে আমি আলহামদুলিল্লাহ বলে কাজটা শেষ করতে চাই। যে এরপর আমি দর্শকের হাতে ছেড়ে
ওকে, মানে একই সাথে যেমন দর্শকের পালসটা বোঝাটা যে তারা কতটা ভালোভাবে গ্রহণ করবে, এবং একই সাথে যেমনই হোক দর্শক পালস, আমি যেটা চাচ্ছি সেটা কিভাবে আসলে দর্শকদের মাঝে পৌঁছে দেওয়া যায়, এই দুটো জিনিসকে আপনি ব্যালেন্স করার চেষ্টা করেন নিজের গল্পের সাথে খুব একটা কম্প্রোমাইজ না করে।
হুম। <clears throat> হ্যাঁ, এটা বলা যায়। আরেকটা কথা হচ্ছে যে আপনি আ আ গত শোতে আয়েশাকে একটা প্রশ্ন করেছিলেন যে বা আমাকে না সৈয়দ নাফিস ভাই আরেকটা চ্যানেলে গিয়ে বলছিল যে প্রীতম ভাই দর্শকের পালসটা খুব ভালো বুঝে।
হ্যাঁ।
আমার কাছে মনে হয় কি আমি নিজেকে অনেক ভালো বুঝি। কারণ আমি আমি কিন্তু সবার আগে একজন দর্শক।
হুম, হুম।
আমি যখন দেখি যে একটা ফিল্ম আমাকে ভাবাতে পারে, একটা সিনেমা আমাকে আ দেখে আমি অবাক হয়ে যাই, এটা কিভাবে বলা সম্ভব একটা গল্প।
হুম, হুম।
ওই গল্পটাই যে গল্পটা আমাকে নাড়া নাড়া দিচ্ছে, এজন্য দেখবেন যে আমি কোনদিন আ খুব ইজি গল্প বলি না। অনেক কঠিন গল্প নিজেকে অনেক চ্যালেঞ্জ দিয়ে আমি ইয়ে করি।
হুম, হুম।
আমার মনে হচ্ছে দর্শকের পালস আ বোঝাটার থেকে দর্শকের চ্যালেঞ্জ দেওয়াটা আমার খুব ভাল লাগে।
ওকে।
যে দেখো তুমি যে গল্পটা দেখো না আমি সেটা নিয়ে আসছি।
ভালো বলেছেন যে দর্শকের পালস বোঝার থেকে আমি আমার নিজের পালসটা বেশি ভালো বুঝি, কারণ আমি নিজে একজন দর্শক।
হ্যাঁ।
এটা দিয়ে কিন্তু আসলে অনেক, অনেক কিছুই বলে দিয়েছেন।
হ্যাঁ।
এই যে ফ্রেঞ্জি নিয়ে আমরা কথা বলছি, প্রথমে আমি আয়েশাকেও জিজ্ঞেস করেছিলাম যে এটা একটা ফ্রেন্ডস মানে বন্ধুদের গল্প, অনেক আ বেশ কয়েকজন ফ্রেন্ডস আমরা দেখছি।
হুম, হুম।
সো সেখান থেকে আবার সবাই একটু জেনজি টাইপের, আপনি একটু এই সময়ের আ দর্শককে ধরতে চাচ্ছেন অডিয়েন্সকে, সেটাও কিছুটা মনে হয়েছে যে এই সময়ের টেস্টটা নতুনত্ব, সেই জিনিসটা আপনি দেখানোর চেষ্টা করেছেন।
<clears throat>
সেই জায়গা থেকে এটা কি ফ্রেন্ডস আর জেনজি ফ্রেন্ডস, ফ্রেঞ্জি কিনা মজা করেই বলছিলাম, কিন্তু আসলে মনে হয় শব্দটা অন্য কিছু।
না, না, এটা একদমই একটা অ্যা ইংরেজি ওয়ার্ড শব্দ। আ ফ্রেঞ্জি। ফ্রেঞ্জি মানে হচ্ছে উন্মাদনা, পাগলামি। তো আ আমি যখন গল্পটা শুনি, আ গল্পের নাম ছিল flat one four three.
Flat one four three আচ্ছা।
One four three যে একটা ফ্ল্যাটের আ ফ্ল্যাট কেন্দ্রিক গল্প।
হুম, হুম।
ধরেন আ একটা দেশ।
হুম।
আমরা যদি দেশটাকে ফ্ল্যাটের মধ্যে নিয়ে আসি, যদি আ চার জন বিভি আ ভিন্ন টেস্টের মানুষ থাকে, তারা কি একসাথে বাসা বসবাস করে কিনা?
হুম, হুম।
এই কনসেপ্টের উপরে গল্পটা নির্মাণ হয়।
আচ্ছা।
কারণ জুলাই আম জুলাই কিছুদিন আগে গেল আমাদের, আ রক্তাক্ত জুলাই। এবং এটার পর থেকে আমাদের কমেডিটাও কমেডির মধ্যেও আসলে বিপ্লব ঢুকে গেল।
হুম, হুম।
ইভেন দেখবেন যে আমার ট্রে ট্রেইলারের মধ্যে বলা হচ্ছে পালাবো না, পালাবো না। সো সমসাময়িক বে ব্যাপারটাকেই স্যাটায়ার, পলিটিক্যাল স্যাটায়ার আছে।
আচ্ছা। ওকে। হুম, হুম।
এখানে ভালোবাসা আছে, বন্ধুত্ব আছে। সবকিছু অল্প, অল্প করে মিশ্রণ করানোর পরে দেখা গেল আম লেখক যে আমাকে কনসেপ্টটা দিল হাসিব, হাসিব হাসান চৌধুরী।
হুম। আচ্ছা।
সো ভাইয়া অ্যাডকমে আছেন। সো ভাইয়া যখন আমাকে গল্পটা শোনালেন আমার খুব ভাল লাগলো।
হুম, হুম।
কিন্তু তখন না জুলাইয়ের আগে শুনছি গল্পটা। জুন জুনের লাস্টের দিকে শুনলাম। আমি যখন গল্পটাকে নিয়ে আ ভাইয়া যখন আমাকে স্ক্রিপ্টটা দিল তখন আমার স্ক্রিপ্টটা আ মনপুত হলো না।
হুম।
আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভাইয়া অনেক কিছু বলার আছে আমাদের এখন।
হুম।
যে আমরা যেহেতু একটা বিপ্লব করে আসলাম। আর খুবই মানে ইজি গল্প মানুষ এখন নিবে না।
হুম, হুম।
সো আমরা একটু হিউমার ঢুকাই গল্পটার মধ্যে।
হুম।
তখন ভাইয়া আমাকে একটা জিনিস করছে, আমি তো এটা আমার প্রথম কাজ। মানুষের গল্পে কাজ করা, অন্যের গল্পে কাজ করা। এর আগে যে দশটা এগারোটা কাজ ছিল আমার সব নিজস্ব কাজ ছিল।
নিজের গল্পে।
নিজের গল্পে। তো একটা কনফিডেন্ট থাকে।
হুম।
সো ভাইয়াকে বললাম, ভাইয়া আমি যদি নিজে এটা হাত দিই স্ক্রিপ্টে, আমি পুরো স্ক্রিপ্টটা লিখতে চাই, আপনার কাছে অনুমতি চাই।
হুম।
তো ভাইয়া আমাকে বলল যে প্রীতম, আ তোর উপরে আমি বিশ্বাস, আ আমি কিন্তু তোকে অ্যাজ এ ডিরেক্টর হিসেবে ডাকি নাই।
হুম।
আমি তোর ফ্যান। সো তোর গল্প বলার স্টাইলটা আমার খুব ভাল লাগে। এটা তোর হাতে ছেড়ে দিলাম, আমার বাচ্চা তোর, তুই বড় পেলে পুলে বড় কর।
<chuckles> মানে তার গল্পটাকে আপনি চিত্রনাট্যটা আপনি করেছেন।
এরপর চিত্রনাট্য, সংলাপ, আ গল্পের অনেক কিছু চেঞ্জ করে চার জনের গল্প ছিল।
হুম, হুম।
আম যে ক্যারেক্টার গুলো ছিল ওগুলোকে চেঞ্জ করে, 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 করে এখন হয়ে গেল প্রায় বাইশ জনের মতন ক্যারেক্টার চলে আসলো।
হুম। ওয়াও!
তখন আমি যখন গল্পটা আ সবাইকে ন্যারেট করলাম, একদিন অফিসে ডেকে সবাইকে।
হ্যাঁ, হ্যাঁ।
গল্পের নাম তখনও ফ্ল্যাট ওয়ান ফোর থ্রি।
আচ্ছা।
হুম, এবং প্রথম থেকে আমার নামটার প্রতি একটু অ্যালার্জি ছিল যে ভাইয়া আম আমরা যদি আগেই গল্পের পটভূমিটা বলে দেই নামের মধ্যে তাহলে কি ভালো হয় কিনা?
হুম, হুম।
পরে সবাই যখন গল্পটা শুনলাম আমরা প্রায় আ রুমের মধ্যে ত্রিশ জন ছিলাম।
হুম, হুম।
বলে এটা তো টোটাল পাগলামি। মানে ফ্রেন্ডশিপ মানে অনেক কিছু আছে। অনেক জনরা একসাথে মিলেমিশে একাকার।
হুম, হুম, হুম।
প্রীতম তাহলে তো নামটা চেঞ্জ করতে হয়।
হুম।
আমাকে প্রোডিউসার এন্ড থেকে বলা হইল। পরে আমি বাসায় গিয়ে আ সার্চ করলাম যে, যে গল্পটা আসলে আমি তো আ জুলাই বিপ্লবের পরে আসলে এত উম ধকল গেছে আমাদের উপর দিয়ে মানসিকভাবে।
হুম, হুম।
আ এত নেগেটিভিটি আমাদের মধ্যে ইভেন স্টিল চলতেছে। আমি জানি না আমাদের ফিউচার কি?
হুম, হুম।
আমি এখনো সন্দিহান। তখন আমার কাছে মনে হচ্ছে আমি একটু মানুষকে আমি কখনো মানুষকে হাসাতেই চাইনি, ভাবাইতে চাইছি। আমি বললাম যে একটু হাসানোর সাথে, সাথে ভাবাও তো মাস্ট, একটু হাসাই আগে। সো এই হাসি, কান্না, দুঃখ সবকিছু মিলে একটা প্লট তৈরি হলো এবং ফ্রেঞ্জি নামটা আমার কাছে এবং এআই এর মাধ্যমে নামটা পাইলাম আমি।
ফ্রেঞ্জি আপনি করে ফেললেন। আচ্ছা।
যে আমি এক আমার সিনপসিসটা লিখলাম যে কি করলে বেটার হয় নামটা রাখলে।
হুম, হুম। হুম, হুম।
ও আমাকে অনেক নাম দিল। প্রায় চৌষট্টি টার মতো নাম আসলো।
হুম, হুম। ওকে।
এটার মধ্যে ফ্রেঞ্জিতে আমার চোখ আটকে গেল। যে আচ্ছা ফ্রেঞ্জি এবং অবশ্যই জেনজি সাথে খুব মিল আছে।
বেশ। হুম, হুম।
এবং দেখবেন যে পোশাক পরিকল্পনা থেকে শুরু করে আ সিন ডিজাইন গুলি থেকে শুরু করে দেখবেন যে আধুনিক স্টোরি টেলিং এর মধ্যে দিয়ে আমি আসলে ফ্রেঞ্জিটাকে আনার চেষ্টা করেছি দর্শকের সামনে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। সবকিছু মিলে নামটা কিন্তু আসলে একদম খাপে খাপ হয়ে গেছে। আ যে জিনিসটা বললেন আসলে আপনি আমাকেও বলছিলেন, আপনি আ শুরুটা করতে চেয়েছিলেন মিস্ট্রি দিয়ে, থ্রিলার দিয়ে, এরকম কিছু দিয়ে, খুব সিরিয়াস দিয়ে, কিন্তু আসলে করলেন মোটামুটি লাইট প্রেমের গল্প, মজা, ফ্রেন্ডশিপ, মাস্তি এই জিনিসগুলো দিয়ে।
<clears throat>
কেন এই বাঁক বদলটা সেটা কিছুটা বুঝেছি যে জুলাইয়ের জুলাই এবং জুলাই পরবর্তী সময়টা সেটা একটা প্রভাব আপনার উপর পড়েছে। কিন্তু সামনে আসলে কিরকম কি তাহলে ভাবছেন যে জিনিসটা দিয়ে শুরু করার কথা সেটা নিয়ে এখন ভাবনা কতদূর? আমি এই ব্যাপারগুলো নিয়ে জানতে চাইবো। একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি আমরা।
হ্যাঁ, হ্যাঁ, সিউর।
দর্শক, Meril milk soap bar presents cafe লাইভে আজকে আমাদের সাথে আছে নির্মাতা জাহিদ প্রীতম। তার সাথে কথা বলছিলাম তার কাজগুলো নিয়ে, আর অনেক কিছু জানার আছে। আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে নিচ্ছি, ফিরছি কিছুক্ষণ পর, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Facebook এ ব্রেকের সময় কি হচ্ছে?
স্বাগত সবাইকে Meril milk soap bar presents cafe লাইভে নীল হুরেজাহান আছি, সঙ্গে আছে নির্মাতা জাহিদ প্রীতম। কথা বলছিলাম এই তো সামনেই তার একটা নতুন কন্টেন্ট আসছে ফ্রেঞ্জি। ইতিমধ্যে নামটা হয়তো আপনাদের সবার জানা আছে। ফ্রেঞ্জি নিয়ে কথা বলার সাথে সাথে অন্য অনেক গল্পের নামও কিন্তু চলে আসছে এবং আসবে আরো অনেক কিছু, আমি নিশ্চিত। যেমনটা বলছিলাম ফ্রেঞ্জি গল্প বলছিলেন আপনি, ওই যে আহ, বুক পকেটের গল্পেও আমরা অনেকজনকে দেখেছি মোটামুটি তারকা, ফ্রেঞ্জিতে আমরা তারকা বহুলে দেখছি, মানে আপনার মেইন ক্যারেক্টার অনেকজন থাকে।
হুম।
এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে, আপনি কি সবসময় এরকমটা পছন্দ করেন নাকি এটা হয়ে গেছে সামহাও?
আমার কাছে মনে হচ্ছে গল্প কখনো আ একটা মানুষের আ দৃষ্টিকোণ থেকে হতে পারে না।
হুম, হুম।
আমার কাছে মনে হয়। মানে আমার সেই গল্পগুলি খুব ভাল লাগতো যে একটা ক্রিমিনাল এরও একটা পার্সপেক্টিভ থাকে এবং তার দিক থেকেও একটা গল্প থাকে।
হুম, হুম। মানে একজন ক্রিমিনাল একজন মানুষ এবং তার একটা মানবিক দিকও আছে।
তখন মানুষ এবং তারও যে একটা ফিলোসফি আছে এটা আমার কাছে খুব বেশি আ এবং এই ধরনের গল্প আমি দেখিনি। কারণ আম আমরা গত একশো বছর ধরে যে সিনেমার যে পটভূমিটা আছে, আমরা সবসময় দেখি নায়ক কেন্দ্রিক সিনেমা, নায়িকা কেন্দ্রিক সিনেমা।
হুম, হুম। হুম, হুম।
সো আমি একটা আ জিনিস আবিষ্কার করলাম যে আমার ওই ধরনের গল্প পড়তে আমি আগে আ পড়ুয়া।
হুম, হুম।
সো গল্প পড়তে আমার ভালো লাগে সেটা যেখানে আমি একজন প্রত্যেকটা চরিত্রের ফিলোসফিটা, ব্যাকগ্রাউন্ডটা জানতে পারি।
হুম।
সো ব্যাকগ্রাউন্ড বলতে গেলে কিন্তু কোন চরিত্র আর ছোট থাকে না।
রাইট।
প্রত্যেকটা চরিত্র আম আ ভালো একটা অবস্থানে এসে পৌঁছায় এবং সবার একটা এন্ডিং থাকে।
হুম।
সো ঐখান থেকেই আসলে চলে আসছে। যখন আপনি প্রত্যেকটা চরিত্রকে জাস্টিস করতে চাবেন, আ যে আমার কাছে কোন নায়ক নাই, আমার গল্পটাই নায়ক মেইন।
হুম, হুম। হুম, হুম।
তখন দেখবেন যে গল্পটাই আসলে উইন হয় এবং আ প্রত্যেকটা চরিত্র একটা এন্ডিং পাওয়াতে দর্শকও স্যাটিসফ্যাকশন টা পাওয়া যায়। সো ঐখান থেকে আসলে আমি এভাবে গল্পটা বলার চেষ্টা করি।
হুম, হুম। আচ্ছা।
এবং এটা আমার একটা জনরা হয়ে গেছে আরকি।
<chuckles> বেশ। কিন্তু ওই যে বলছিলেন আপনি সিরিয়াস কিছু দিয়ে আসতে চেয়েছিলেন এবং আপনি মানুষকে ভাবাতে চেয়েছিলেন, হাসাতে নয়। সো ঠিক কিভাবে চিন্তাটাকে চেঞ্জ করলেন এবং এখন কিভাবে সেই চিন্তাটাকে আবার ইমপ্লিমেন্ট করা যায় ভাবছেন?
ওই যে প্রথম এই বললাম যে আমি আ প্রথম এ একজন খুব ভালো দর্শক।
হ্যাঁ।
আ অনেকেই দেখলাম যে দুই তিন করে দেয় সিনেমা। আমি কখনো আ একটা সিনেমাকে রেট করতে পারি না।
হুম। আচ্ছা।
আমার কাছে ওই দর্শ আ ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ টা খুব ভাল লাগে যে ও কি পয়েন্ট অফ ভিউ তে গল্পটা বানাইছে।
হুম।
যদি আমি ওটাকে সিনেমা বলি আরকি। এখন আমি কোনটাকে সিনেমা বলি, কোনটাকে সিনেমা বলি এটা এখানে তর্ক হইতে পারে যে কোনটা আসলে সিনেমা।
ওকে।
সো ধরেন আমার কাছে আ আমি একটা সিনেমা দেখলাম, খুব বা বাজে রেটিং। রিসেন্টলি 'জোকারের' যে ইয়াটা আসছে বা 'the platform two', 'Joker two' তো আসছে।
hmm, hmm. হুম, হুম।
সো অনেকেই নেগেটিভ রেটিং দিছে তিন, চার, পাঁচ। আমার কাছে খুব ভাল লাগছে, দুর্দান্ত লাগছে।
আচ্ছা।
ইভেন আমি এনজয় করছি। কারণ কি? আমি আসলে গল্পটা দেখি এবং গল্পের চরিত্রগুলোর জার্নিটা দেখতে পছন্দ করি।
হুম।
মেকিং-টেকিং একটু পরে দেখি। আগে আমি দেখি যে গল্পের আ চরিত্রগুলোকে জাস্টিফাই আ হলো কিনা। আমি যখন দেখি যে না ফুলফিল আ একটা স্টোরি বলে বলে দেওয়া গেছে। কারণ আ নির্মাতা হিসেবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আপনার কাছে একটা গল্প আছে। আপনি বি বিশ্বাসযোগ্যভাবে, কারণ সবই তো ফেক, একটা ফেক ওয়ার্ল্ড।
হ্যাঁ।
এই বিশ্বাসযোগ্যভাবে গল্পটা আপনি প্রেজেন্ট করতে পারছেন কিনা। যে প্রেজেন্ট করতে পারতেছে সে আমার কাছে দশ এ দশ পেয়ে যায়।
ওকে।
সো আ প্রশ্নটা ছিল হচ্ছে আ সিরিয়াস গল্পটা।
আপনার যে সিরিয়াস বা মিস্ট্রি, থ্রিলার এই অ্যাঙ্গেলের গল্পগুলো সেটা আপনার ইচ্ছা ছিল।
হ্যাঁ। তো আমার হ্যাঁ, আমার কমফোর্ট জোনটাই হচ্ছে যে মিস্ট্রি, রোমান্টিক, থ্রিলার এটা হচ্ছে আমার কমফোর্ট জোন অলওয়েজ।
সো সেটা নিয়ে এখন কি ভাবছেন? হুম।
কিন্তু আমি কখনোই আমি আ খুব কমেডি শো দেখে হাসতে পারতাম না। মানে আমি আমি হাসিই না।
আচ্ছা।
ধরেন আ রাস্তা দিয়ে একটা লোক পড়ে গেছে, মোটা লোক পড়ে গেছে।
<chuckles> ওকে। হুম।
মানুষ হাসতেছে না? আমি কখনো হাসতে পারতাম না।
হুম।
আমি সাহায্যের জন্য উ উঠাতে গেছি।
আমারও এটাতে হাসি পেত না, না।
হ্যাঁ। এখন কমেডি হয়ে গেছে, কেউ কালো, ওকে কাল কাইল্লা বললে মজা হচ্ছে। তারপর হচ্ছে কেউ মোটা, মোটাকে ইয়ে করতেছে।
হুম।
কারো বাবা-মা তুলে গালি দেওয়া হচ্ছে।
হুম।
মানুষ সেটাতে হাসতেছে।
হুম।
বরিশালের ভাষায় গালি দেওয়া হচ্ছে। কিন্তু আমার না কখনোই হাসি পেত না।
হুম, হুম।
That's why কমেডির প্রতি আমার একটা অ্যালার্জি ছিল ছোটবেলা থেকে।
হুম, হুম।
কিন্তু রিসেন্টলি রিসেন্ট পাস্ট এ আমি হচ্ছে ডিকাপলড, চপস্টিক্স এই ধরনের কনটেন্ট দেখার পর আর্চিস, আমি দেখছি যে ওরা কমেডিকে মেইন এলিমেন্ট করে না।
হুম, হুম। হিউমার।
ওরা একটা মানুষের হিউমারটাকে নিয়ে কাজ করে, একটা চরিত্রের আ কথা বলার স্টাইল, ব্যক্তিত্ব। ধরেন আমার ক্যারেক্টার ওকে নেভার মাইন্ড বলে।
হুম।
শাহরুখ খানের ফ্যান যেহেতু সে।
হুম, হুম।
সো ওকে নেভার মাইন্ড টা সে শাহরুখ খানের স্টাইলে বলে, লাকি চরিত্রটা।
হুম।
সো এই আ ব্যাপারটাই আ আমার কাছে কমেডি মনে হইছে।
আচ্ছা।
যে ওর একটা বৈশিষ্ট্য আমাকে হাসাচ্ছে এবং এটা কাউকে কষ্ট দিচ্ছে না। সো আমি আমি অলওয়েজ ভাবি যে, যে ফানটা আসলে অন্যকে কষ্ট দেয়, অন্যকে আঘাত করে বা তার দর্শনে আ পৃথিবীতে আঘাত করে, ওইটা আমার কাছে কমেডি না।
হুম, হুম।
সো একটু নিজেকে চ্যালেঞ্জ দেওয়া যে আচ্ছা ফ্রেঞ্জিটা আমি এভাবেই বানাবো যে কুতুকুতি দিয়ে দর্শক হাসাবো না।
হুম, হুম।
আমার হিউমারের জায়গাটা আ বুক পকেটের গল্পের লাস্টের গল্পটাতে আ এইজন্য বিঞ্জ আমাকে ডাকছে যে ভাইয়া বুক পকেটের গল্পের যে লাস্ট পোরশনটা ছিল, মিত আ মালিহা আর সাইমনের যে কনভারসেশনটা ছিল আমরা হাসছি।
হুম। হুম, হুম।
কিন্তু অ্যামোক্সোফোবিয়া শুনে আমরা হাসতেছি। আমরা পরিচিত না অ্যামোক্সোফোবিয়ার সাথে।
হুম, হুম।
এখানে যে আ পিগমেলিয়নিজম একটা সিনড্রোম কথা বলা হয়েছে ট্রেইলারে। যে ভাস্কর্যের প্রতি আ প্রেম, ভালোবাসা, পুতুলের প্রতি ডল অবসেশন।
হুম, হুম। হুম, হুম।
সো এই ধরনের হিউমার দিয়ে আমি দর্শকের সাথে নতুন টেস্টে পরিচয় করাতে চাচ্ছি। এখন এটা ক্লিক করবে কি করবে না এটা দর্শকের উপরে, বাট আমি আসলে নতুনত্ব নিয়ে আসতে চাই always।
হুম, হুম। Okay, that's great. So সামনে কি নতুন কাজ, কি নতুন গল্প বলার চেষ্টা করবেন? সামনে তো অনেকগুলো অকেশন ও আছে।
হুম। <clears throat>
আ আপনি যেহেতু একজন লেখক, সো সেটা আপনাকে একটা মনে হয় হয়তো আলাদা অ্যাডভান্টেজ ও দেয় যে আপনি কি পর্দায় দেখাতে চান, সেটাকে কিভাবে লিখবেন।
হুম।
সেটা সম্ভবত একটু সহজ করে দেয় আপনার কাজটা নাকি?
একটু কঠিন করে দেয়।
আচ্ছা, কিভাবে সেটা?
কঠিনটা কিভাবে করে ধরেন, আম আমাকে আমার প্রডিউসার এন্ড থেকে বলা হচ্ছে আ পাইপলাইন অনেক বড়।
হুম।
আমার পঁচিশ এ পর্যন্ত লকড সবকিছু।
ও ওয়াও!
কিন্তু গল্পটা তো আমাকে দেখাতে হবে।
ওকে। <chuckles> হ্যাঁ।
মানে গল্পটা তো আমার লিখতে হবে।
হ্যাঁ।
স্ক্রিনপ্লেতে সাজাতে হবে এবং প্রত্যেকটা গল্প খুব ক্রিটিক্যাল। এখন আমার আশেপাশে যারা অ্যাক্টর, অ্যাক্ট্রেস আছে বা প্রোডিউসার আছে তারা জানে যে বাংলাদেশে এই ধরনের আ বাংলাদেশ কেন পৃথিবীর অন্য কোথাও এই ধরনের কনটেন্ট নিয়ে আসে নাই।
আচ্ছা। হুম, হুম।
সো it's আ পুরোটাই আমার মাথার মধ্যে আছে এবং এটা যখন একজন লেখকের দুনিয়াটা হতে হয় খুবই ক্লিন।
হুম।
আপনার বাজারে চিন্তা করতে হবে না।
হুম, হুম।
আপনার ফিন্যান্সিয়াল টেনশন করতে হবে না। আপনার প্রেমিকা আছে, প্রেমিকা কোন প্যারা দিবে না। আপনার বাবা-মা থেকে আপনার সাপোর্টটা হান্ড্রেড পার্সেন্ট থাকা লাগবে।
হুম, প্রেমিকা আছে?
হ্যাঁ, প্রেমিকার গল্প সবাই জানে।
সে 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 কাজগুলো নিয়ে কি বলে? প্রেমের গল্পগুলো নিয়ে কি বলে?
আচ্ছা, আমার ফিয়ন্সি আ ওর সাথে মানে বিয়েটা পিছাচ্ছে হচ্ছে কাজের প্রেশারে।
আচ্ছা। <chuckles> ওকে।
তো আ প্রিয়ন্তীর ফ্যামিলি আ প্রিয়ন্তীর আ হচ্ছে সাংবাদিক ফ্যামিলি।
আচ্ছা।
ওরা পুরা আম তো মেয়েটার সাথে যখন আমি প্রথম কথা বলি Facebook এ পরিচয়, তখন আমি খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি তখন জাহিদ প্রীতম না।
আচ্ছা।
<clears throat> আমি জিরো, বিগ জিরো। তখন হচ্ছে আমি জাস্ট আ ইয়া ভার্সিটি লাইফ শেষ করছি। আমার বাবা বিছানায় পড়ে আছেন। আ তো মাথার মধ্যে প্রেশার অনেক যে আ হিউজ টাকার দরকার। এ শুধু জব করে আসলে আ ট্রিটমেন্ট সম সম্ভব না।
হুম, হুম।
ঠিক এই সময় হচ্ছে একটা মেয়ের সাথে আমার পরিচয় হলো। যে ছবি দেখে আমার কাছে মনে হচ্ছে যে মেলানকলিক একটা ছবি। জাস্ট চোখ দেখে আমি প্রেমে পড়লাম।
আচ্ছা।
এবং প্রথমবারের মতো আমি প্রেমে পড়ছি। এর আগে আমার চার টার মতো রিলেশনশিপ ছিল। কিন্তু প্রেমে পড়া হয় নাই। দা ধরা গে ফিল করিনি কখনো।
মানে এভাবে কারোর প্রতি ফিল করেননি। আচ্ছা।
মানে হইছে কি?
মেয়েটা ইন্টারেস্টেড, ওকে আমরা কথা বলতে, বলতে ভাল লাগছে।
হুম।
চল না প্রেম করি, প্রেম হয়ে গেছে এরকম।
আচ্ছা।
মানে প্রেমে পড়া হয়নি কখনো।
ওকে।
প্রেম হয়ে গেছে এরকম। সো এই মেয়েটাকে দেখে আমার কেন জানি মনে হচ্ছে যে কানেক্ট ফিল করতে পারতেছি।
হুম, হুম।
এবং আমি আমার অনেক কনটেন্ট এ বলছি ডেমিসেক্সুয়াল থাকে আমার, আমি ডেমিসেক্সুয়াল। সো আমার আকর্ষণটা আগে ইম্পোর্টেন্ট যে আমার ওই মেয়েটাকে আগে ভালো লাগতে হবে, তারপরে অনেক পরে আমার যৌনতা আসে।
হুম, হুম।
যেটা আসলে আমার বুক পকেটের গল্পে একটা ইন্টারেস্টিং ডায়ালগ ছিল।
হুম, হুম।
যে প্রেম আর যৌনতার মধ্যে পার্থক্যটা কি অ্যাকচুয়ালি? প্রেম আর লালসা। সো আমার হচ্ছে ওই ওকে দেখার পরে যখন ভালো লাগলো তখন হচ্ছে ওকে আমি অ্যাপ্রোচ করলাম। বিয়ের জন্যই অ্যাপ্রোচ করলাম। যে আমার কাছে মনে হয়েছে যে ওকে আমি, এবং আমি কিন্তু দেখিনি ওকে।
আচ্ছা। ও ছবি দেখেই?
ছবি দেখিনি যে চোখ আর এখানে একটা কাটা দাগ ছিল।
আচ্ছা।
সো ওর সাথে আমার প্রথম ইন্টারেকশন ছিল যে কাটা দাগটা থাকবে না, দেখতে ভালো লাগে।
ওকে। হুম।
মানে এই কাটা দাগটা ও সবসময় একটা চুল দিয়ে ঢেকে রাখতো।
আচ্ছা।
মাঝে, মাঝে কিছু, কিছু ছবিতে কাটা দাগ দেখা যাচ্ছে।
হুম।
সো এটা দেখে ও খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। এটা পরে জানতে পারছি। তখন তো খুব রুড যে কেন আ এক্সেপশনাল হওয়ার জন্য বললেন?
<chuckles> হুম, হুম, হুম।
তখন হচ্ছে ওর সাথে যখন কথা কথা বললাম, ওর সাথে যখন আ ইয়ে করলাম তখন দেখি কি ওর ডিরেক্টরদের প্রতি একটা অ্যালার্জি আছে।
আচ্ছা, কেন সেটা?
যে আমি ডিরেক্টর পছন্দ করি না, আমার ফিল্ম মেকার পছন্দ না।
হ্যাঁ।
কারণ অনেক আমাদের, আপনিও জানেন আপনি এ মিডিয়াতে আমাদেরকে হ্যাঁ।
হুম। হ্যাঁ, এই জিনিসটা মোটামুটি একটা প্রচলিত ব্যাপার যে ডিরেক্টরদের আসলে অনেকেই বিশ্বাস করতে পারে না।
হ্যাঁ, নেগেটিভিটি আসে। হ্যাঁ, আমার কথা হচ্ছে যে নেগেটিভিটি আসলে আমরা হিউম্যান আ আ বিইং হিসেবে আমাদের সবারই গ্রে শেড আছে। আমরা আ কেউই পরিপূর্ণভাবে ভালো মানুষ না।
হুম, হুম।
এটা প্রত্যেকটা আ কিন্তু দর্শকের আমাদের প্রতি অনেক আগ্রহ থাকে। যে আচ্ছা দেখি তো ভাইয়া কি করতেছে, ভাইয়া কি ভুল করলো, ভাইয়া কয়টা প্রেম করলো, এগুলোকে নিয়ে অনেক জাজ করে।
হুম, হুম। হুম, হুম।
সো আমরা খুব জাজমেন্টাল এর আ মেন্টালিটির মধ্যে দিয়ে আসি। সো আমি আমি ওকে এটা বুঝাতে সক্ষম হলাম যে দেখো স সব জায়গায় আসলে খারাপ মানুষ আছে। কেউ যদি ভালো থাকে, তুমি আমি পরিচালক না হলে আমি খারাপ মানুষ হইতাম।
হুম, হুম। <chuckles> রাইট।
সো আ দিন শেষে আসলে পেশাটা কখনোই গুরুত্বপূর্ণ না।
হুম, হুম।
এটা ওকে বোঝানোর পরে ওর ফ্যামিলি থেকে ওর আম্মুকে আমি ক কথা বললাম। ওর আম্মুকে আমি চিঠি লিখতাম।
হুম, হুম। আচ্ছা।
সো সবকিছু মিলে আমার আ প্রেমের কাহিনীটা অন্যভাবে বলব, নাহলে বড় হয়ে যাবে। এটা Facebook এর আম আমার দর্শক সবাই জানে।
হ্যাঁ, আমাদের সময় একটু কম আছে। বাট ইন্টারেস্টিং খুব।
সো আপনি যেহেতু জানেন এই যে আপনাকে একটু শেয়ার করলাম। সো আমার দর্শক জানে যে প্রিয়ন্তীর সাথে যে আমার, এবং এটা আমার পাবলিক, যে আমি আমার প্রেমের গল্পটা খুব আয়োজন করে বলতে পছন্দ করি এবং মানুষের টেবিলে গল্প হতে পছন্দ করি।
হুম, হুম। হুম, হুম। বাহ! দারুণ। মানে আপনি আ কাগজে কলমে যেমন খুব সুন্দর করে লেখেন, নিজের, নিজের জীবনের গল্পটাও আসলে সেভাবেই লিখেছেন মোটামুটি। বেশ ইন্টারেস্টিং এবং রোমাঞ্চকর আমার এতটুকু শুনেই মনে হয়েছে I am sure খুব সুন্দর যাচ্ছে আপনাদের সময় এবং আপনি বললেন ফিয়ান্সে মানে খুব তাড়াতাড়ি বিয়ের কথা হচ্ছে, যেটা আপনার কাজের ব্যস্ততার জন্য আপনি পাচ- পেছাচ্ছেন।
হ্যাঁ। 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 <clears throat> পেঁচাচ্ছে।
আমরা আশা করব যে কাজের একটু অবসর মিলুক আর আপনাদের, আপনাদের জীবনের গল্পটা একটা সুন্দর পরিণতি পাক।
হ্যাঁ, ওই গল্পটা বলব আমরা।
অনেক ব্যস্ততার কথা বলছেন।
হ্যাঁ।
দুই হাজার পঁচিশ পর্যন্ত মোটামুটি প্যাকড। আমরা কি কয়েকটা কাজের কথা দর্শককে একটু জানিয়ে দেব?
আ এগুলো তো আসলে ব্যা খুবই মানে লুকাছাপা করা হয়। আমি আসলে প্রমোশনটা যেমন ফ্রেঞ্জি শুট করার পরে আ আমি যখন আ কনফিডেন্ট যে প্রজেক্টটা ভালো পথে যাচ্ছে তখন আমি প্রমোশন করা শুরু করি আরকি।
এটা তো আছেই। হ্যাঁ। হুম। আচ্ছা।
সো ওগুলো বলব না। তবে ভ্যালেন্টাইন এ আ একটা কনটেন্ট আসছে আমার।
হু, হু।
এটা নিয়ে আমি খুব আশাবাদী। আ আম্মু যখন হসপিটালে ছিল তখন আমি বসে, বসে গল্পটা লিখছিলাম। এবং এই গল্পটা যেই পড়তেছে তাদের মন খুব খারাপ হচ্ছে এবং তারা আ রিলেট করতে পারতেছে।
হু, হু।
সো এই গল্পটা আমি বলতে চাই।
আচ্ছা।
আর আম- সামনে অনেক কাজ আসতেছে। দর্শকদের জন্য অনেক, অনেক ভালো কাজ আসতেছে।
হু, হু। বেশিরভাগই কি নিজের লেখা কাজই করছেন নাকি এখানে সব নিজের লেখা কাজই করছেন এবং আ আপনি তো খুব বেশিদিন হলো আসলে বানানো শুরু করেছেন তাও নয়।
হ্যাঁ, সব নিজের লেখা কাজ। হ্যাঁ।
একটা সময় পরে এবং আম- সারপ্রাইজিংলি আমরা আজকে জানতে পেরেছি যে আমরা একসাথে অনেকদিন আগে একটা কাজে আমাদের দেখা হয়েছিল সেভাবে।
না। হ্যাঁ, একটা মিউজিক ভিডিও করা হয়েছিল। জি।
কিন্তু তখন যে সময়টায় আমি একটা মিউজিক ভিডিও করছিলাম সেখানে আপনি আমাকে দাবা খেলার শিখিয়ে দিয়েছেন এটা বলছিলেন।
দাবা খেলা শিখিয়েছি, হ্যাঁ।
তো সেই সময় আপনি জানতেন না বা আপনার ইচ্ছাই ছিল না যে কখনো আপনি নাটক বা সিনেমা বা যাই হোক কোন অভিনয়ের মানে একজন নির্মাতা হিসেবে কাজ করবেন।
হুম, হুম।
এই চিন্তাটা আসলো এবং এখন এত ভালো করছেন। সো কোন জিনিসটা আপনাকে এই ড্রাইভটা পেতে সবচাইতে উদ্ভূত করেছে? ছোট্ট করে শুনব।
আমাকে হ্যাঁ, ছোট করে বলব যে আমার আ বাবার মৃত্যুটা আমাকে সবচেয়ে বেশি আম- আ হিট করেছিল।
ওকে।
যে আ বাবার মৃত্যুর সময় আসলে আমি আ ছাপ্পান্ন দিন সিসিইউতে ছিলাম। মানে আব্বুর পাশে আ গাইডেন্স হিসেবে।
আচ্ছা।
তখন দেখলাম যে আ হ্যাঁ?
কি হয়েছিল? বাবার কি হয়েছিল?
ও বাবা হচ্ছে আ বার্ধক্যজনিত কারণ। আমার বাবা মুক্তিযোদ্ধা।
আচ্ছা, আচ্ছা।
সো দেখা গেল যে বাম বাবার আশেপাশের যে গল্পগুলো, আমি দেখলাম যে অনেক গল্প মানুষের এবং এই গল্পগুলো আমি বলতে চাই।
হু, হু।
এবং আমি তখন একটা পাওয়ার চলে আসছিল নাকি আমি জানি না। বা নিজেকে নিজের নিঃসঙ্গতাকে কাটানোর জন্য আমি অ- প্রচুর মানুষের সাথে গল্প করতাম।
হু, হু। আচ্ছা।
ক্যাবিন বয় থেকে শুরু করে নার্স, ডাক্তার সবাই খুব এবং আমাকে খুব পছন্দ করা শুরু করল।
হু, হু।
তো আমি বললাম যে এই গল্পগুলো অনেকের প্রেমের গল্প জানতাম। তখন না আ নিজের ভিতর থেকে এবং আমি গল্পগুলো লিখতাম যখন তখন মানুষ বলত যে ভালো হইছে গল্পটা।
হু, হু।
কিন্তু আমি যেরকম দেখানোর পরে যে মানুষের চোখে মুখে যে আগ্রহটা দেখব, ভাবলাম যে এটা সিনেমা ছাড়া সম্ভব না।
হু, হু।
আমার ভিজুয়ালটা দেখাতে চাই।
মানে এই গল্পগুলাকে আপনি চরিত্রের মাধ্যমে রূপ দিতে চান এবং মানুষের কাছে আরো কাছাকাছি পৌঁছে দিতে চান।
কারণ হুম। হ্যাঁ। একদম।
দারুণ ব্যাপার। খুব সুন্দর একজন আ নির্মাতা কেন নির্মাতা হয়ে উঠলেন সেই গল্পটা মনে হয় আরো ইন্টারেস্টিং এবং আপনি গল্পের মানুষ মূলত সেটাই আমরা বুঝতে পেরেছি। গল্প শুনতে, গল্প আ লিখতে এবং গল্প দেখাতে আপনি পছন্দ করেন। সেই জায়গাটায় খুব ভালো কাজ ইতিমধ্যে করা শুরু করে দিয়েছেন।
হুম।
সামনে অনেকগুলো কাজের আপনি বললেন যে আ পরিকল্পনা চলছে। আমাদের পক্ষ থেকে অনেক, অনেক শুভকামনা থাকবে। আর এই তো বিশ তারিখে ফ্রেঞ্জি মুক্তি পেতে যাচ্ছে।
হুম।
ফ্রেঞ্জিকে নিয়েও আমরা বেশ আশাবাদী। যারা দর্শক দেখছেন তাদেরকে কি বলতে চান?
আ দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলব যে আ ফ্রেঞ্জিটাকে আ আমার কোন কাজকে আসলে একটা কাজের সাথে আরেকটা তুলনা করবেন না। বুক পকেটের গল্প যেরকম হয়েছে, আ তিলোত্তমা যেরকম হয়েছে, তিলোত্তমা পুরা মেলানকলিক একটা বি- বিষণ্ণ প্রেমের গল্প। আ ফ্রেঞ্জিকে পাগলামি হিসেবেই দেখবেন। আম- আ বন্ধুত্ব প্রেম যখন একসাথে মি- মি- মিলেমিশে যায় তখন অশুদ্ধ আসে, বিশুদ্ধতা আসে, অনেক কিছু আসে এবং আ এটা একটা ভালোবাসার গল্প, এটা একটা বন্ধুত্বের গল্প, এটা একটা পাগলামির গল্প। সো ফ্রেঞ্জি দেখবেন, কেমন হয়েছে জানাবেন এবং ফ্রেঞ্জি নিয়ে আলোচনা করুন। এটাই চাই নির্মাতা হিসেবে।
Thank you so much. অনেক কিছু নিয়ে কথা বললাম, কিন্তু আসলে আপনার সাথে অনেকক্ষণ কথা বলেও শেষ করা যাবে না। আমাদের সময়টা কিন্তু সীমিত।
হুম।
দেখা গেছে অনেক কিছু নিয়ে আমরা গল্প করতে পারিনি।
হ্যাঁ, আমি জানি।
আশা করছি অন্য কোনো দিন আরো লম্বা একটা আড্ডা হবে।
ইনশাআল্লাহ।
আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি।
Sure.
All the very best for your journey.
Thank you so much আপু।
দর্শক যারা দেখছিলেন এতক্ষণ আমাদের জাহিদ প্রীতম ছিলেন নির্মাতা। তার নির্মাতা হয়ে ওঠার গল্পগুলো আমরা শুনছিলাম, একটু একটু করে অনেক কিছু জানার চেষ্টা করেছি। দিন শেষে তার ফ্রেঞ্জি নিয়েই আমরা শেষ করছি। ফ্রেঞ্জি সামনেই আসছে, বিশ তারিখে মুক্তি পেতে যাচ্ছে এই ওয়েব সিরিজটি, অবশ্যই দেখবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী দিন অন্য কোনো অতিথিকে সাথে নিয়ে। সেই পর্যন্ত।